Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের থেকে আমার ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটি সকালের নাস্তা থেকে শুরু করার চেষ্টা করেছি। সকালের নাস্তায় রুটি বানাচ্ছিলাম আর সেখান থেকেই ভিডিওটি স্টার্ট করেছি। প্রতিদিন চাইলেও একই রকমভাবে ভিডিও করা হয় না, আর প্রতিদিন একই রকম ভিডিও বানালে আপনাদের পছন্দও হবে না। তো যাই হোক, আমাদের সকালের নাস্তায় প্রতিদিন রুটি থাকে। যারা আমার পুরানা ভিউয়ার্স আছে তারা জানে যে আমরা প্রতিদিন সকালে রুটি খাই। মূলত আমার শ্বশুর আব্বা রুটি খেতে অনেক বেশি পছন্দ করে, যে কারণে রুটিটাই সবসময় প্রাধান্য দেওয়া হয়। তো যাই হোক, সবাইকে সকালের নাস্তা করতে দিয়েছি, এবার আমি নাস্তাটা করে নিচ্ছি। অনেকদিন পর আপনাদের মাঝে আমি গত দুই দিন আগে একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করেছিলাম। আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আপনাদের ভালোবাসায় সত্যি আমি অনেক বেশি মুগ্ধ। আপনাদের জন্য রইল আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক কৃতজ্ঞ আমি। নাস্তা কমপ্লিট করে রুমে চলে এসেছি, আর অফ ক্যামেরায় রুমগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ক্যামেরার সামনে কাজগুলো করি নাই, দেখা যায় ক্যামেরার সামনে কাজ করতে গেলে অনেক সময় লাগে, সেই সাথে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, কেটে কেটে অনেক ছোট করতে হয়। তো ভাবলাম আজকে একটু ফাঁকিবাজিভাবে ভিডিওটা করি। আর এই অংশটা রাখার একটা মূল কারণ হচ্ছে তনি লাইফস্টাইল ব্লগ থেকে তনি আপু আমাকে কমেন্ট করেছিল, আপু আপনি কি জয়েন্ট ফ্যামিলিতে থাকেন, আপনার বাসায় এত সোফা কেন? তো সেই আপুর উদ্দেশ্যে ভিডিওটি করেছিলাম। আসলে আপু এখানে দুই সেট সোফা আছে, যেগুলো রেড কালার, সেগুলো কিন্তু গত বিশ পঁচিশ বছর আগের আমার শ্বশুর বাড়ির ছিল। আর আমার বিয়াতে ব্ল্যাক কালারগুলো আমার বাবা আমাকে দিয়েছে। আর আমি কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থাকি না, আমার শ্বশুর বাড়িতে তেমন কেউ নেই, আমার শ্বশুর শাশুড়ি এবং আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে। আশা করছি আপু বুঝতে পেরেছে। অনেকদিন হয় আপু কমেন্ট করেছিল, ভেবেছিলাম একদিন ভিডিওতে বলবো, তো বলবো বলবো বললেই কিন্তু একটু দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর তনি আপুর বাইরেও আরও কয়েকজন আপু কমেন্ট করেছিল এই একই কমেন্ট যে এত সোফা কেন আমার বাসায়। তবে ওই কমেন্টগুলো অনেক আগের ছিল, নামগুলো ঠিক মনে নাই কোন কোন আপু কমেন্ট করেছিল। তো ভিডিওটা বানাবো বানাবো বলেই একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন আমি বেডরুমটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো নেওয়ার পর আমি এখন এই তো ফার্নিচারগুলো একটু একটু মুছে নিচ্ছি। প্রতিদিন কিন্তু ফার্নিচার মোছার আমার সময় হয় না, দুই দিন তিন দিন পর পর মুছি। যখন চোখের সামনে একটু ধুলো ময়লা দেখা যায় তখনই মুছে ফেলি। দেখা যায় এদিক সেদিক কাজ করতে করতে এই ফার্নিচার প্রতিদিন মোছা আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো যখন একটু ময়লা ময়লাই হয় তখনই করি। তো যাই হোক, মেয়ে অনেক কিছু লাগিয়েছিল, লিপস্টিক, কালার, কত কিছুই যে লাগায় এগুলোতে, তো ওগুলো একটু ঘষে ঘষে মুছে নিচ্ছিলাম। আর এই যে ধরার অংশগুলো ওয়ার্ড্রোপের, এই অংশটাতে কিন্তু একটু একটু ধুলো ময়লা জমা হয়েছিল, ওগুলো একটু ভালো করে মুছে নিচ্ছিলাম। তো যাই হোক, যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সংসারে যত কাজই করি না কেন রান্না তো করতেই হবে, তো কিছু কাজ অফ ক্যামেরায় কিছু অন ক্যামেরায় তো করে তারপর এখন কিন্তু রান্না করার সময় হয়ে গিয়েছে। তো রান্নাঘরে চলে এসেছি, একটা চুলাতে ভাত বসিয়ে দিয়েছি আর একটাতে কপি ভাজি বসিয়ে দিয়েছি। তো দেখা যায় কি এই সময় কপি ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। তো বাঁধাকপি, তারপর আলু, তারপর মটর দিয়ে একটা সুন্দর ভাজি করে নিচ্ছিলাম। আর রাতের কিন্তু লাউ দিয়ে মাছ রান্না করা ছিল, তো যে কারণে একটা ভাজি করে নিচ্ছিলাম। ভিডিওর এই পর্যায়ে আপনাদের সাথে আমি কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়ে নিব। আপুদের কমেন্ট আমার অনেক বেশি ভালো লাগে, যে কারণে আপনাদের সাথে শেয়ার করতে আমি অনেক বেশি পছন্দ করি। আমাদের প্রিয় রুমান আপু কমেন্ট করেছিল, আপু তোমার কথাবার্তা, কাজ এবং তোমার বাড়ি, বাড়ির আশেপাশের সব কিছুই অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। অসংখ্য ধন্যবাদ প্রিয় রুমান আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আসমা আক্তার আইডি থেকে আসমা আপু কমেন্ট করেছিল, আপু চলে আসলাম খুব সুন্দর ব্লগ ভিডিও দেখার জন্য। ফুল গাছে পানি দিয়েছেন, ঘর পরিষ্কার করেছেন, রান্নাবান্না করেছেন, বিকালে বাইরে থেকে কাপড় নিয়ে আসা, সব মিলিয়ে ভিডিওটি চমৎকার চমৎকার হয়েছে আপু। তো অসংখ্য ধন্যবাদ আপু আমাকে এত সুন্দর করে কমেন্ট দেওয়ার জন্য। এগুলো কমেন্টেই বোঝা যায় যে আমার ভিডিওটি কতটা নিখুঁত সুন্দরভাবে দেখেছে। তো যাই হোক, আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট সত্যিই আমার অনেক বেশি ভালো লাগে।
তনি লাইফস্টাইল ব্লগ থেকে তনি আপু কমেন্ট করেছিল, আপু তোমার ভিডিওগুলো আসলে আগের থেকেও সুন্দর হচ্ছে, আপু তুমি কি সবাইকে নিয়ে থাকো? হ্যাঁ আপু, আমি সবাইকে নিয়ে থাকি এবং আমার ভিডিওগুলো সুন্দর হতে হওয়ার কথা বলেছ, অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু একটা কাজ করতে করতে সেখানে একটু এক্সপিরিয়েন্স হয়ে যায়, আস্তে আস্তে কাজটা কিন্তু একটু ইমপ্রুভ করার আমরা সবাই চেষ্টা করি, সেক্ষেত্রে মনে করি যে আমার ভিডিও হয়তো একটু ভালো হচ্ছে। তো যাই হোক, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট সত্যি আমার অনেক বেশি ভালো লাগে, সেই ভালো লাগা থেকেই আপনাদের কমেন্টগুলো আমি পড়ে নিলাম। তারপর কিন্তু দুপুরে রান্না বান্না করে নিয়ে আরও অনেক কিছু কাজ ছিল, সব কাজ সেরে নিয়েছি, তারপর গোসল করে নিয়েছি, নামাজ পড়ে নিয়েছি। এবার আমি চলে এসেছি যেগুলো কাপড় আর কি ধুয়ে দেওয়া হয়েছিল ওই কাপড়গুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। যেহেতু ঠান্ডার দিন, তিনটার সময়ই সন্ধ্যা হয়ে যায় বলতে গেলে, এখন মোটামুটি দুইটা বাজে, তো একটু চেষ্টা করছি কাপড়গুলো উল্টিয়ে পাল্টিয়ে দেই। যদি এই এক ঘন্টায় যতটুকু রৌদ্র থাকবে ওই রৌদ্রতে যতটুকু শুকিয়ে আসবে তো অনেকটাই ভালো হবে। বেশি কাপড় ঘরে থাকলে মানে ভিজা কাপড় থাকলে ভালো লাগে না, যে কারণে একটু চেষ্টা করছিলাম উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে শুকানোর জন্য। তো যাই হোক, কাপড় শুকিয়ে দিচ্ছিলাম, সেখানেও একটু ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। নিয়মিত খুব একটা ভিডিও শেয়ার করতে পারি না, তো যতটুকু পারি চেষ্টা করব আপনাদের সাথে এখন ভিডিও শেয়ার করার জন্য। আপনাদের ভালোবাসায় আমি অনেক বেশি কৃতজ্ঞ, আপনারা এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আমিও চেষ্টা করব আপনাদেরকে এভাবে ভালোবাসা দিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, আমার ভিডিওটি এই পর্যন্ত। যারা ভালোবেসে দেখে এসেছেন সবাই একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট সত্যি অনেক বেশি ভালো লাগে। তো যারা যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখে এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। যেগুলো কাপড় শুকিয়ে গিয়েছিল ওগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে করে জায়গা মতো রেখে দিচ্ছিলাম। এই কাঁথাটা গতকালকা ধুয়ে দেওয়া হয়েছিল, আজকে এখন দুইটা বাজে, এখন শুকিয়ে গিয়েছে, তো এখন ভাঁজ করে জায়গা জায়গা মতো রেখে দিব। শীতের সকাল থেকে দুপুর পর্যন্ত সংসারের কিছু টুকিটাকি কাজ নিয়ে আপনাদের সাথে আজকের ব্লগ ভিডিওটি শেয়ার করলাম। জানি না আপনাদের থেকে কতটুকু ভালো লাগাতে পেরেছি, আপনাদের সুন্দর কমেন্টেই আমাকে বুঝিয়ে দিবে আপনাদের থেকে আমার ভিডিওটি কতটা ভালো লেগেছে। তো যাই হোক, কাপড় গুছাতে গুছাতে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। Makhoni's lifestyle vlog channel থেকে নতুন একটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করছি। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।